রাজ্যে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী এলেও ভোটের সময় তাদের সঠিকভাবে ব্যবহার করা হয়নি বলেই অভিযোগ তুলেছে বিজেপি। আর সেই কারণেই অনেক জায়গায় তৃণমূল ইচ্ছামতো নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, এমনটাই বিজেপির মধ্য থেকে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আর সেই আগুনে রীতিমতো ঘি ঢাললেন খোদ শুভেন্দু। আজ বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের একটি বক্তব্যকে নিয়ে শুভেন্দু বাবুকে প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নেরই উত্তর দিতে গিয়ে তিনি বলেন, আমি শুধু এতটুকুই বলবো যে কেন্দ্রীয় বাহিনী ঠিকমতো ব্যবহার করা সম্ভব হয়নি, কারণ তারা ছিল রাজ্য প্রশাসনের কন্ট্রোলে। এটা তো আর উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে যেভাবে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয় এটা তো সেরকমভাবে হয়নি, এটা ভোটের কারণে পাঠানো হয়েছে, তাই এটা স্থানীয় প্রশাসন কন্ট্রোল করেছে, সেই কারণেই সমস্যা হয়েছে। আর জগন্নাথ বাবু আমাদের দলের মধ্যেই সব থেকে বেশি ভোটে জিতেছে, তাই এরকম সিনিয়র মানুষের বক্তব্য নিয়ে আমি পার্টির বাইরে কিছু বলবো না। অর্থাৎ এক কথায় কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এলেও স্থানীয় প্রশাসনের কন্ট্রোলে থাকার কারণেই যে সমস্যাটা হয়েছে তা আজ স্পষ্ট করেই জানালেন শুভেন্দু অধিকারী।